আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকল ভালো আছেন। আপনারা জায়গাটি দেখে হয়তো বুঝতে পাররা কোনানো যাইরা। আর এটা হচ্ছে গিয়া মৌলভীবাজারের শ্রীমঙ্গল, অর্থাৎ বধ্যভূমি একাত্তর নামে পরিচিত।
ও দেখো, মূর্তি মূর্তিটা এখন আছে নি?
তো এই জায়গায় আমরা আসছি দেখার জন্য আর ইতিহাস কিছু জানানোর জন্য।
হাউটেঙ্গল আছে পরে দি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা পার্ক, স্থানীয় লোকরা এটা পার্ক হিসেবে চিনেন। তো এটা হচ্ছে পার্ক।
না না,
আপনার সামনে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়া স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের স্মরণে আর কি, মুক্তিযোদ্ধাদের স্মরণীয় এটা স্মৃতিসৌধ। আর পাশে রয়েছে মৃত্যুঞ্জয়ী একাত্তর নামে একটি ভাস্কর্য, ওই যে দেখতে পাচ্ছেন।
ও নয়, একটা ফটো তুললে ফুল তুলতে সকলে।
আর এর পাশে দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত ব্রিজ, অসাধারণ মনোরম দৃশ্যে ঝুলন্ত ব্রিজ। এটা দর্শক যারা দর্শনার্থী আসেন তারা এটা আকর্ষণীয় জায়গা। এখানে প্রতি ছুটির দিনে মানুষ আসেন বেড়াতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া মুক্তিযুদ্ধ স্মরণের স্মৃতিসৌধ। বলা হয়েছে যে এই জায়গার মধ্যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীরা যে সারা বাংলাদেশে নৃশংস নৃশংসভাবে হত্যা করেছিল, তার ধারাবাহিকতায় মৌলভীবাজারের শ্রীমঙ্গলে একইভাবে বিভিন্ন ওই স্থানের বিভিন্ন শ্রমিক, চা শ্রমিক, বিভিন্ন শ্রমিকদের ধরে নিয়ে তারা নৃশংসভাবে হত্যা করেছিল এই জায়গার মধ্যে, যার কারণে স্মৃতি স্মৃতি হিসেবে তাদের স্মরণে এই জায়গাটিকে এমনভাবে স্মৃতিসৌধভাবে তারা বানিয়ে রাখছে।
তাড়াইন তুলো হোটেল বদ্ধভূমি একটু দেখ।
এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মৃতিসৌধ, অর্থাৎ আমরা যে বুদ্ধিজীবী বুদ্ধিজীবীদের জন্য নির্মিত শহীদ। এখানে বিভিন্ন মানুষের মানুষের কবর দেওয়া রয়েছে, যে তারা গুলি করে অনেক মানুষ মেরেছিল, তাদের মৃতদেহ এখানো এখানের মধ্যে জমা করে রাখছিল।